শুভ সকাল বন্ধুরা, আজকে সকালবেলা চলে এসেছি আমার ছাদ বাগানে। আরে সামনে পুজো না, সবই তো বাড়ির কমপ্লিট হয়ে গেল, ঘর ঝাড়া, কাচাকাচি করা, পুজো মার্কেটিং করা। এখন ছাদটা বাগানটাকে তো অবশ্যই পরিষ্কার করতে হবে। দেখো নোংরাও হয়েছে, অনেকদিন পরিষ্কার করা হয় না। তারপরে যা রোদ উঠেছে কি বলবো তোমাদের, রোদের মধ্যে আর ছাদে উঠতে পারা যায় না, কোনো রকমের না গাছগুলোতে জল দিয়ে তাড়াতাড়ি করে নিচে চলে যায়। তা আজকে রবিবার আছে, আজকে হচ্ছে ছুটির দিন, তা ভাবলাম একটু দেরি করেই রান্না বান্না করবো, তাই না? তা আজকে এই জন্যই সকালবেলা চলে এসেছি ছাদ বাগানে। ছাদটাকে ভালো করে ঝাড় দিতে হবে। এই যে পেয়ারা গাছ আর ওদিকে সবেদা গাছ আছে, গাছের কি পাতা পড়েছে চিন্তা করতে পারবে না। আমি ভাবছি এত ছোট গাছের এত পাতা বেরোলো, বাপরে বাপ! পাতা আর এত রোদের চোটে না পাতা পুরো শুকিয়ে গেছে, পুরো শুকনো পাতা বেরোচ্ছে। আর বালি বালি তো ভর্তি ছাদে, আমাদের তো বালি সিমেন্টের কাজ হচ্ছে বাড়িতে, সেজন্য একদম বালি বালি ভর্তি হয়ে গেছে। তাই ছাদটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন গাছগুলোতে সব জল দিয়ে দেবো। দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে না, কি ভালো লাগে বলো, অনেকদিন পরিষ্কার করাও হয়নি। তখন সব গাছগুলোতে জল দিয়ে নিই। তা ভাবলাম রান্না একটু দেরি করে করব। সকালবেলা এক কাপ চা খেয়েছি, আর তোমার দাদা ভাইদের সবাইকে চা করে দিলাম, দিয়েই চলে এসেছি ছাদ বাগানে। তখন বাজে কটা, সাড়ে ছটা বাজে। এখন তো বলছে নটা বেজে গেছে, বাজারে যাচ্ছে তাই বলছে নটা বাজে, আমি বাজারে যাই। আর রবিবার মানেই তো চিকেন, জানো চিকেন তো আমাকে রান্না করতেই হবে। আর সাথে আরো কি কি করবো দেখি, তবে আজকে রান্নাটা তাড়াতাড়ি সারতে হবে, কারণ হচ্ছে এই ছাদ বাগানেই তো অনেকক্ষণ কেটে গেল। আর আজকে যদি না করি তারপরে আর দেরি হয়ে যায়, তারপর তো পুজোই চলে আসছে বলো, আর কবে করব, সেই জন্য আজকেই করলাম।
এই দেখো ছাদে জল দেওয়া আমার পুরো কমপ্লিট করলাম। আরে বাবা একটু টাইম লাগে না, এদিকে তোমাদের দাদাভাই চিল্লাচ্ছে জানো তো, বাজার চলে এসছে বাজার চলে এসছে বলে চিল্লাচ্ছে, মাথা খেয়ে নিচ্ছে। আর বলো না, সুগারের পেশেন্ট তো, আর বলো না, খিদা পেয়ে যায়, একটু পর পরে খিদা পেয়ে যায়, আর বলো না। এই জলটা বালতিতে ভরছি, ভরে জলটা নিয়ে নামবো নিচে, আর ওনার আর সহ্য হচ্ছে না, বলে বাজার করে এসেছি বাজার করে এসেছি চিল্লাচ্ছে। আর কি বলবো, যাকগে একদিন তো চিল্লাবে, এদিকে কাজগুলো না করলে না পড়ে থাকে গো, আর বলো না। আর এখানে দেখো আমাদের দুব্বাগুলো খুব সুন্দর হয়েছে, তাই তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি, দুব্বাগুলো না খুব সুন্দর হয়েছে। আর ওখানে একটা বেলফুলের গাছ লাগিয়েছি, ওটাও খুব সুন্দর হয়েছে, যেটা বেলফুলের গাছটা। আর ছোট জবা ফুলের গাছ লাগিয়েছি, সাদা সাদা জবা ফুলের গাছ তো ছিল না, সেটা লাগিয়েছি, সেটাও খুব সুন্দর হয়েছে। যাক এই কমপ্লিট হলো বাবা কাজটা, আজকে রবিবার করতে পারলাম, এটাই আমার শান্তি। এখন নিচে চলে যাই, দেখি কি কি বাজার এনেছে। রান্নাবান্নাগুলো খুব তাড়াতাড়ি সারবো, জানি না দশটা মতন বেজে গেছে, সাড়ে দশটা মতন বেজে গেছে। এখন টিফিন করতে গেলে তো অনেক টাইম লাগবে। দেখি কিছু মনে হয় টিফিনের খাবার নিয়ে এসছে, তাই চিল্লাচ্ছে।
দেখো কালকে রাত্রে মটর ভিজিয়ে রেখেছিলাম, গোটা মটর ঘুগনি করবো বলে, আজকে রবিবার তো, সেই মটরটা এখন সিদ্ধ বসিয়েছি। এখন দেখো সাড়ে দশটার মতন বাজে, এখন যদি মটর করি তাহলে খাবে কখন, সেই জন্য মটরটাকে এখন সিদ্ধ করে রাখবো, করবো না। তোমাদের দাদা ভাই আবার বাজার থেকে লুচি তরকারি মানে পুরি তরকারি কিনে নিয়ে এসছে। দেখো মাংসটা আমার রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্না করছি, অনেক বেজে গেছে, তারপরে এবার দুপুরবেলাও চিল্লাচিল্লি করবে। আর সব রান্না তোমাদের কাছে আজকে শেয়ার করতে পারলাম না, করেছি অনেক কিছুই, ডাল করেছি, ঝিঙে আলু তরকারি করেছি, আর এই চিকেনটা করছি। আর এই মটরটা সিদ্ধ করে রাখলাম। এই দেখো মটরটা দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ সিদ্ধ করে রাখলাম। এটা আজকে আর এই বেলা করবো না, এই বেলা করতে গেলে না আমার অনেক দেরি হয়ে যাবে।
রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নাঘর পরিষ্কার করে স্নান করে এসে সবাইকে খেতে দিয়ে একটু নিজেও রেস্ট নেব, নাহলে না একটু রেস্ট পাওয়া যাবে না। সকাল থেকে কত কাজ করলাম বলো।
এ দেখো বিকালবেলা বেরিয়েছিলাম একটু ওষুধপত্র কিনতে, সবারই একটু ওষুধ লাগবে আর কি। আমার একটু স্কিনের ডাক্তার দেখিয়েছিলাম, সেখানে এই পাঁচটার সময় গেলাম আর কি, স্কিনের ডাক্তার দেখিয়ে কিছু ওষুধপত্র দিল, সেগুলো কিনে বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে দেখো আমাদের এখানে সামনেই এখানে কি সুন্দর প্রতিমা তৈরি করে, তাই সামনেই তো আগমনী দুর্গাপূজা, আবার মহালয়া এসে যাচ্ছে, আর তো বেশি দেরি নেই তাই না মহালয়া হতে। দেখো ঠাকুর পুরো কমপ্লিট, এখন রং করবে, কাপড় পরাবে, এগুলোই বাকি আছে, তাই তোমাদের দেখাচ্ছি। আমরা যখন ছোট ছিলাম না, স্কুলে যেতাম, তখন স্কুলের সামনে এরকম ঠাকুর বানাতো, তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম কি ভালো যে লাগতো। তখন দেখতাম যে যখন রং করতো তখন খুব সুন্দর লাগতো। তারপরে তো দেখতাম যে তারপর যখন ঠাকুরদের শাড়ি পরাতো না, কি সুন্দর সুন্দর শাড়িগুলো দেখতাম আর বলতাম, ও কাকু এই শাড়িগুলো কি নতুন, কি শাড়ি গো, এত সুন্দর সুন্দর শাড়ি পরাচ্ছ। যাই হোক, এই আবার আসার পথে কি করলাম, কটা আইসক্রিম কিনে নিলাম। আর এটা তোমার দাদা ভাইয়ের বন্ধুর দোকান তো, তাই বলছে যে আমাদের এখানে সব রকম আইসক্রিম পাওয়া যায়, এবার আমরা নানা রকম পাওয়া যায়, যাই হোক সব রকম কিনে নিই। আর দোকানটা নতুন করেছে, আর এখানে কেক টেকও পাওয়া যায়, কোল্ড ড্রিঙ্কসও পাওয়া যায়। ব্লগটা আর বেশি বাড়াবো না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।